আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। INCOME BD zero three পক্ষ থেকে কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো হচ্ছে, দেখতে পাচ্ছেন হচ্ছে কোলেন্ট টোকেন নিয়ে এখানে কীভাবে উইথড্র অ্যাড্রেস বাইন্ড করতে হয় সেটা নিয়ে মূলত আজকে ভিডিওটা। এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা, এখানে দেখতে পাচ্ছেন উইথড্র অ্যাড্রেসটা ফার্স্ট জুলাই থেকে টোয়েন্টি জুলাই পর্যন্ত বাইন্ড করার সময় দিয়েছে তারা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই সময়ের মধ্যে কিন্তু আমাদের টোকেনটা অ্যাড্রেসটা কিন্তু বাইন্ড করতে হবে। আজকে কিন্তু হচ্ছে ফার্স্ট জুলাই, আমি আজকে বাইন্ড করে দেখাবো। আর এইখানে দেখতে পাচ্ছেন ইভিএম টোকেন, মানে ইভিএম অ্যাড্রেস এখানে অ্যাড করতে হবে। ইভিএম অ্যাড্রেসটা কোথায় পাবেন বলতে পারেন, ইভিএম অ্যাড্রেসটা কোথায় পাবো? ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক, এগুলো হচ্ছে ইভিএম ওয়ালেট। এখানে আমরা হচ্ছে ইভিএম ওয়ালেটটা অ্যাড করে দেখাবো। তো হচ্ছে শুরুতে কথা না বলি আমরা সরাসরি হচ্ছে আমাদের অ্যাপসে চলে যাব। অ্যাপসে আসার পর আমাদের হচ্ছে এখানে যে আমরা কয়েনগুলো মাইনিং করতেছিলাম, তো কয়েনে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমার কয়েনটা এখানে শো করতেছে। কয়েনটা শো করার পর এরপর ক্লিক করবো। এখানে দেখতে পাচ্ছেন ইউজ উইথড্র অ্যাড্রেস, এইখানে লেখা রয়েছে। জাস্ট এই উইড উইথড্র অ্যাড্রেসে ক্লিক করব, মানে এখানে ইউজ উইথড্র অ্যাড্রেসে ক্লিক করব। তো সিম্পলি এখানে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে নতুন একটা টপ আপ শো করবে। তো এইখানে জাস্ট আমরা হচ্ছে ক্লিক করে দেব। তো জাস্ট আমি ক্লিক করে দিলাম। এখানে এরকম ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে উপরে উইথড্র অ্যাড্রেস চাচ্ছে এবং নিচে চাচ্ছে হচ্ছে অ্যাসেট পাসওয়ার্ড। অ্যাসেট পাসওয়ার্ড হচ্ছে আপনি ইতিপূর্বে যে পাসওয়ার্ডটা সেট করেছিলেন মানে উইথড্র পাসওয়ার্ড, সেটা দিতে হবে। আর এখানে অ্যাড্রেসটা কোথায় দেবেন, আমি কিন্তু মেটামাস্কে চলে আসছি সরাসরি, আমি ভিডিওটা স্কিপ করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা অ্যাড্রেস মেটামাস্কে কিন্তু সেম অ্যাড্রেস হয়। এই অ্যাড্রেসটা মূলত হচ্ছে কপি করে নেবেন। জাস্ট আমি অ্যাড্রেসটা কপি করে নিলাম। দেন কপি করার পর আমরা হচ্ছে চলে আসবো সেই অ্যাপসের ভিতরে। আমাদের এইখানে চলে আসার পর উপরে আমরা হচ্ছে কী দিব, সেই অ্যাড্রেসটা দিব, যে অ্যাড্রেসটা এখন কপি করে নিলাম মেটামাস্ক থেকে, সেই অ্যাড্রেসটা দিব। তো আপনি চাইলে ট্রাস্ট ওয়ালেট থেকে দিতে পারেন, মেটামাস্ক থেকে দিতে পারেন। তো আমি সার্চ করে হচ্ছে মেটামাস্ক থেকে দেন, সবচেয়ে বেটার হবে। তো আমি অ্যাড্রেসটা দিলাম, এখানে আমি হচ্ছে অ্যাসেট পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেন দেওয়ার পর এখানে নিচে দেখেন আমি কিন্তু উপরে কিন্তু অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি এবং হচ্ছে এখানে কিন্তু আমার অ্যাসেট পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। তো অ্যাসেট পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন colend link with address with address, এখানে এই লেখার উপর টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর কনফার্ম চাবে, জাস্ট আপনি কনফার্ম করে দেবেন। তো আমি এটাকে কনফার্ম করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম রয়েছে। সিম্পল হচ্ছে কনফার্ম ক্লিক করে দেবেন। কনফার্ম ক্লিক করে দেওয়ার পর আপনি সাতাশি যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট করেছেন সেই ইমেইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা কিন্তু এখান থেকে নিয়ে এসে দিতে হবে। তো ওটিপি যাইতে যদি সমস্যা হয় তাহলে এক দুই মিনিট পর আবার হচ্ছে রিসেন্ট ওটিপিতে ক্লিক করবেন। এই যে এখানে ইমেল দেখতে পাচ্ছেন, এই ইমেলে কিন্তু আমার হচ্ছে ওটিপি যাবে। আমি ওটিপিটা নিয়ে এখানে হচ্ছে কনফার্ম করে দেবো। তো হচ্ছে আমি ওটিপিটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে কনফার্ম দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে এটাকে কনফার্ম করে দেবো। দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম অপশন রয়েছে, আমি এখানে হচ্ছে কনফার্মে ক্লিক করে দেবো। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আমি একটু ওয়েট করবো। ওয়েট করার পর দেখেন এখানে স্টার্ট ভেরিফিকেশন, আমাদের কিন্তু কী হয় ফেস ভেরিফিকেশন নেবে। এখানে আমরা সাতাশি অ্যাকাউন্ট করার সময় যেভাবে ফেসটা ভেরিফিকেশন নিয়েছে সেমভাবে কিন্তু এখানে ফেস ভেরিফিকেশনটা নেবে। তো স্টার্ট ভেরিফিকেশন ক্লিক করে আমি কিন্তু ফেসটা ভেরিফিকেশন করে নেব। যেরকম মাথা চিহ্ন আছে ওইখানে কিন্তু হচ্ছে গোল চিহ্ন আছে, ওইখানে কিন্তু মাথাটা দিয়ে হচ্ছে আমাদের কিন্তু ভেরিফাইটা করতে হবে। তো সিম্পল হচ্ছে আমি ভেরিফাইটা করে নিলাম। ভেরিফাইটা করে নেওয়ার এরকম ব্যাক পেজে নিয়ে আসলে আপনি কী করবেন, যে কোলেট এখানে লিঙ্ক উইথ অ্যাড্রেস, এখানে আবারও ক্লিক করে নেবেন। আপনি এখানে জাস্ট আবারও টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর আমি এখানে সিম্পলি আবারও ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশন আসবে, আবারও কনফার্ম চাবে, জাস্ট আবারও কনফার্ম করে দিবেন। আচ্ছা, আমি হচ্ছে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পরে দেখেন আমার কিন্তু উইড্রোটা দেখেন এখানে colend withdraw address link is successfully, আমাদের কিন্তু সাকসেসফুলিভাবে বাইন্ড করা হয়ে গেল। তো এইভাবে মূলত হচ্ছে সাতাশি করে কোলেন্ট উইড্রো অ্যাড্রেস অ্যাড করবেন। তো ভিডিওটা মূলত আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো বিষয় নিয়ে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।